নারীদেরকে বলবো আপনারা আপনারা পুরুষদের প্রতিদ্বন্দ্বী নন আপনারা পুরুষদের পরিপূরক একজন নেককার নারী একজন পুরুষের পিছনে থাকলে এই পুরুষ বিশ্ব জয় করতে পারবেন সাহ পরে আসেন তার স্ত্রী কি ইমান এনেছিল ইমান আনে নাই এখানে মনে রাখবেন আপনি যদি ইমান না আনেন আপনি ঠিক না করেন আমল ঠিক না করেন আপনার পরিচয় বংশ গোত্র বর্ণ আপনাকে বাঁচাতে পারবেন নুহ আলী স্ত্রী জাহার নামে চলে গেছে লুত আলী স্ত্রী জাহান্নামে নামে চলে গেছে যদিও তারা নবীদের আন্ডারে ছিলেন আল্লাহর দুনিয়াতে যা চাওয়ার আমার কাছে চেয়ে নাও পরকালে তোমার উপকার করতে পারছি না আমি আর ফাতিমা আলী আল্লাহ কেমন মানুষ ছিলেন আপনারা জানেন তো আমি আমাদের মা বোনদেরকে অনুরোধ করবো আল্লাহকে ভয় করেন নিজের নবস ঠিক করেন নিজের কবরের ফিকির করেন আমল আকিদার ঠিক করেন আপনি কত বড় আলেমের স্ত্রী কত বড় শাইখের স্ত্রী আপনি আপনার স্বামী কত বড় পলিটিক্যাল লিডার কত বড় সোশ্যাল লিডার এটা এটার মানদণ্ড আল্লাহ দেখবেন না আপনার ইমান আমল তাকু আল্লাহ করবেন আসেন কোরআনের পাতায় পাতায় যাই চলেন আপনাকে নিয়ে যাচ্ছি ইব্রাহিম আহ সালাম নাম শুনেছেন তার স্ত্রী সারা আলী হাসালাম পৃথিবীর সুন্দরী নারীদের মধ্যে অন্যতম দুজন সুন্দরী নারীর কথা এসেছে একজন হাওয়া আলী হাসালাম একজন সারাহা আলী হাসালাম আমাদের এই সব সুন্দরী নারীদের সুন্দর করে দেখবেন এই যে ইব্রাহিম বংশধর যারা তাদের চেহারা এবং মানে সুরত কিন্তু অত্যন্ত সুন্দর আমাদের নবী মোহাম্মদ সাল আলী হাসাল্লাম প্রচন্ড সুন্দর ছিলেন না তার আদিপিতাকে ইসমাইল আলী না ইসমাইল ইসলাম ইব্রাহিম আহ ইসলামের সন্তান নয় ওই দেখেন ব্লাড চলে আসছে ইউসুফ আলী ইসলাম তার বাবাকে ইয়াকুব আহ তার বাবা ইসাহ ইসলাম তার বাবা ইব্রাহিম আলী ইসলাম ওই যে একই লেগেছি দেখেন তারা প্রচণ্ড সুন্দর ছিলেন এমনকি নবী সাল্লাহ আলী ইসলাম মেরাজের রাতে গিয়ে যখন ইব্রাহিম আলী ইসলামের সাথে সাক্ষাৎ করেছেন তিনি পরে বলেছেন যে আমার সকেল সুরত আর ইব্রাহিম আলী ইসলামের চেহারের মধ্যে অনেক মিল আছে সদৃশ্ব আছে একই রকম আমরা কিন্তু দরুদের মধ্যেও মোহাম্মদ সাল্লিমের নামের পাশে ইব্রাহিম আলী ইসলামের নাম বুঝি তাদের উভয়ের জীবনে প্রচণ্ড মিল ছিল একই রকম ছিল পয়েন্টে আসেন সারা আলী হাসালাম অত্যন্ত সুন্দরী ছিলেন তিনি একাই তার স্বামীর সাথে বের হয়ে চলে গেলেন কোথায় ওই যে প্যালেস্টাইন যেটা এখন দখল করে রেখেছে এই তার সাথে কেউ নাই ইব্রাহিম আলী ইসলামের সাথে পরিবার নাই সমাজ নাই কেউ নাই তার স্ত্রী আছে একজন স্ত্রী সাথে থাকলে স্বামী বিশ্ব জয় করতে পারি ছেলে মেয়ে সবার জন্য কথা বলছি অনেক অভিযোগ দিয়েছে মেয়ে নিয়ে কোনো কথা বলি নেওয়ার জন্য আমি এখন কিছু কথা বলে শেষ করছি সারা আলী ইসলাম যখন যাচ্ছেন একজন লম্পট রাজা মনে আছে লম্পট একজন বাচ্চা তাকে ভোট করতে চেয়েছিল তুলে নিয়ে কিডন্যাপ করেছে এ সময় ইকরাহে মানাস মাজুর ব্যক্তি নামাজে দাঁড়িয়ে গেছেন আল্লাহর কাছে সাহাদ দুটা আছেন এটাই নবীজির সুন্নাহ কোনো সমস্যা করলে নামাজে দাঁড়িয়ে যেতে আর আমরা এখন সমস্যা বলে হামাম শুরু করি তাই না আর এই দিকে সারা আয়ে ইসলাম আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ তুমি যদি জেনে থাকো আমি আমার উচিত তো আমার সামনে ছাড় না পালকে দেই নাই তাহলে আজকে এই জালেমের হাত থেকে আমাকে রক্ষা করো হাত বারাতে না বারাতেই তার হাত অবশ্যই ঘুরে গেছে তিন তিনবার চেষ্টা করেছে তিন তিনবার বেহুসে করে এই সারা আলীহা সালামের মতো সতীত্ব রক্ষাকারী জেনারেশন কি এখন আছে এখন তো নিজে নিজের সতীত্ব বিলিয়ে দিতে পারলে না এমনকি কেউ যদি নাও নেয় সতীর্থ দেখা যায় যে নগ্ন ছবি তুলে ইমো ফেসবুক হোয়াটসঅ্যাপে আপলোড দিয়ে শেষ করে দিয়েছে তাই করছে না ভিডিও কলে প্রেম হচ্ছে আপনার এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে কফি খাচ্ছে বিছানায় যাচ্ছে লেডিং করছে বিয়ের আগে সব শেষ বিয়ের পরে যখন এরা কোনো ঘরে যাবে ওই ঘরে কি শুভ আসবে শান্তি আসবে মা বোনদেরকে বলবো আর আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা যেন আমাদের ঘরে সারা আলী সালামের মতো মেয়ে স্ত্রী তৈরি করতে পারি আল্লাহ তৌফিক না দেখেন সতীর্থের পাওয়ার আল্লাহ পাক হাত অবশ করে ফেললেন এবার ওই বাচ্চা হাদিয়া দিচ্ছে হাজারা আলী সালাম ঠিক আছে হাজার আয়ন ইসলামকে ইব্রাহিম আয়ন বিয়ে করলেন কি জন্য করলেন সন্তানের জন্য বাইতে হয়ে এখন আবার একাধিক বিয়ে যদি কেউ করে ফেলে তাকে সমাজে আবার বাঁকা চোখে দেখা তার মনে চরিত্র সমস্যা আছে কিন্তু বিয়ে না করে বিয়ের আগে দশটা প্রেম করলে কোনো সমস্যা বিয়ের আগে হাজারটা জেনা করলে কোনো সমস্যা নাই পতিতালয় গেলে সমস্যা নাই ফ্রি মিক্সিং গেলে সমস্যা নাই গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে গেলে ডেটিং করলে কোনো সমস্যা নাই আবার বিয়ে করে ঘরে স্ত্রী থাকলে থাকতেও বাইরে পরকে দিয়ে কোনো সমস্যা নেই এগুলোকে আমরা উন্মুক্ত করছি কিন্তু কেউ সাহস করে যদি কোনো বিধবার দায়িত্ব নেয় কোনো তালাকপ্রাপ্ত দায়িত্ব নেয় কোনো অসহায় দায়িত্ব নেয় তাকে খারাপ চোখে থাকবে এই হলো আমাদের সাইকোলজি অথচ পাক এই এই বিধানটা দিয়েছেন কোরআন এবং সন্ন্যায় যাই হোক তার জন্য শর্ত আছে শর্ত পূরণটা হলে করবেন না তখন ফরজ নয় কিন্তু কেউ যদি শর্ত পূরণ করে করতে পারে তাকে ডিসকারেজ কেন করতে যাবে সমাজ চেঞ্জ হয়ে গেছে হাজার আলী হাসালাম এখান থেকে আমি আমাদের মা বন্ধুরকে এবং আমাদেরকে একটা হেদায়তের কথা বলবেন স্যার হাজারা আলী হাস্লামের ইমান আমল তুল দেখেন তার গর্বে আল্লাহ পাক সন্তান দিলেন ইসমাইল আলী ইসলাম এবার আল্লাহ বলছেন রেখে আসো কোথায় ওই মক্কায় জনমান শূন্য জায়গায় রেখে আসলেন সাথে আছে সামান্য পানি কিছু খেজুর রেখে আসছেন এবং ইব্রাহিম আলি ইসলাম পিছনে হেঁটে চলে যাচ্ছেন আলী আলিহালাম বলছেন এই নেতায় ইব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন হে ইব্রাহিম আপনি আমাদেরকে জনমানব শূন্য জায়গায় ফেরে কোথায় চলে যাচ্ছেন ইব্রাহিম আল ইসলাম কিচ্ছু বলছেন না বুকের মধ্যে পাথর স্ত্রী সন্তানকে জনমানব শূন্য জায়গায় রেখে গেলে কি ভালো লাগবে বুকের মধ্যে পাথর চুপ করে আছেন এক পর্যায়ে হাজার আল ইসলাম বলছেন আপনি কি আল্লাহর আদেশে এই কাজটা করছেন তখন তিনি বলছেন হ্যাঁ না এতটুকু বলছেন আমি আল্লাহর আদেশে করছি এবার এই দেখেন হাজার আলী ইসলাম বলছেন যদি আল্লাহর আদেশে আপনি করে থাকেন তাহলে আল্লাহ কোনোদিনও আমাদেরকে ধ্বংস করবেন এখানে কোনো মানুষ নাই কোনো খাবার নাই কোন পানিও নাই তারপরও তিনি বলছেন আল্লাহ ধ্বংস করবেন না আপনি কি বুঝতে পারছেন কি অবস্থা এবার খাবার পানি শেষ হয়ে গেল সাই করছেন সাফা টু মারোয়া টু সাফা শুধু ফোঁটা পানির জন্য কাকে খাওয়াবেন বাচ্চাকে এই দৌড়টা আল্লাহের কাছে এত পছন্দ হয়েছে কে আমার পর্যন্ত হজের মধ্যে আল্লাহ রেখে দিয়েছেন আপনি সাফ সাই করছেন এটা কার শুন না হাজারা আলী হাসালামের হজের ম্যাক্সিমাম কাজগুলো তাদের পরিবারের কেন্দ্রিক জামরায় পাথর নিক্ষেপ করা যে তাওয়াজ করছেন নাকাম ইব্রাহিম দাঁড়িয়ে নামাজ পড়ছেন সব কিন্তু এই বংশের সাথে জড়িত এই ইসমাইল আলী ইসালাম এই হাজারা আলী হাসালামের গর্ভ থেকে এসেছেন যেমন মা তেমন সন্তান ইসমাইল আলী ইসলামকে তার বাবা মানুষ করেননি তাকে মানুষ করেছেন তার বা বাবা কিন্তু অনেক দূরে প্যালেস্টাইনে মাঝে মাঝে আসেন মাঝে মাঝে যান কথা বুঝতে পেরেছেন এরকম মায়ের গর্ভ থেকেই এমন সন্তান পাওয়া সম্ভব যেই সন্তানকে তার বাবা বলছেন যে ইয়া নেই ইন্নি আরফিল ম্যানে আমি আননি আজক খে সন্তান আমি সঙ্গে দেখেছি আমি তোমাকে জবাই করছি ফনজুর মায়া দাঁ তারা তোমার রায় কি আমাকে বলো বাচ্চা তখন বলছে বাচ্চার বয়স দশ বারো পনেরো ষোলো এতটুকু হবে যেমন মা তেমন সন্তান মা বলেছে আল্লাহ আমাকে দেখবে ওই দেখেন সন্তান জমাই করে দেন আল্লাহ আমাকে ধৈর্যশীল এরকম স্ত্রী ঘরে ঘরে না থাকলে আমরা কি ইসমাইলের মতো সন্তান পাবো যে স্ত্রীগুলোকে আপনি বিয়ে করছেন তারা কি আসলে এমন বিয়ের সময় দেখেছেন আপনি শ্বশুরের সম্পত্তি মেয়ের সৌন্দর্য বা পালিয়ে করেছেন এফআইআর করেছেন এখন বিয়ের পরে হাওয়া করছেন বিয়ের আগে তো দিনদারিতা দেখেন নাই আল্লাহ নবী কখনো বলেননি চারটা গুণ দেখে বিয়ে করো হারিসের শব্দ এমন নয় ওলামা কেন জিজ্ঞাসা করেন চারটা গুণ দেখে বিয়ে করো নয় শব্দটা চারটা গুণ দেখে সাধারণত বিয়ে করা হয় চারটা গুণ দেখে সাধারণত বিয়ে করা হয় সম্পদ সৌন্দর্য বংশ দিনদারিতা তোমরা দিনদারিতাকে প্রাধান্য দাও না হলে তোমাদের হাত ধুলোই দূষণ করো এখন দেখা যায় দিনই ভাইরা দিনদার ক্যাটরিন খুঁজতেছে দিনদার মেয়ে চাই কিন্তু সুন্দরী লাগবে কেন একটু অসুন্দর হলে আপনার চলবে না আপনার স্ত্রীর কাছে যা আছে অন্য মেয়ের কাছে তাই আছে এর বাইরে কিছু নাই আর দুই দিন পরে এক বছর দুই বছর তিন বছর পরে পাঁচ বছর পরে গিয়ে দেখবেন সব সমান হয়ে গেছে এ দেহের সৌন্দর্য থাকবে না মনে তাকুয়া থাকলে আল্লাহ স্ত্রী হলে আপনি আপনি দুনিয়াতে জান্নাতে থাকবেন সব দুনিয়াতে আপনি জান্নাতে থাকবেন ছাড় আর যদি ঘরে একটা বৎকার স্ত্রী থাকে তাহলে আপনার দুনিয়া জাহান না দুনিয়া জাহান না অতএব বিয়ের আগে বিয়ের সময় খুব কেয়ারফুল থাকবেন আপনি দিনদার মেয়েকে প্রাধান্য দেন এবং মেয়েদেরকেও বলবো দিনদার ছেলে ছাড়া বিয়ে করেন অনেক বড় চাকরি করে অনেক বড় ব্যবসা করে এটা সেটা নামাজ পড়ে না এগুলো দেখছেন না সুদের চাকরি করে ঘুষ খায় আপনি রাজি হয়ে যাচ্ছেন এরপরে গিয়ে পস্তাচ্ছেন যে হুজুর আমার সংসারে অশান্তি এটা সেটা এখন তো পস্তায় লাভ নাই বরং আপনার সন্তানও হবে ওই রাষ্ট্রীয় প্রজন্মের মতোই আমরা দুনিয়ার স্বার্থ খুব ভালো চিনি দুনিয়ার স্বার্থকে ত্যাগ করে দিনকে অগ্রাধিকার দেন আল্লাহ কবুল করবে এই এই হলো ইসমাইল আলী ইসলামের মা তিনি যেমন সন্তান তেমন এখানে আমাদের জন্য আদর্শ আছে এখনও যদি আমরা দিনের বিজয় চাই প্রত্যেক পরিবারের কর্তাকেও হতে হবে ইব্রাহিমের মা আলিহ ইসলাম প্রত্যেক পরিবারের সন্তানদেরকে হতে হবে ইসমাইলের মতো আলিহ ইসলাম প্রত্যেক পরিবারের মা বোনদেরকে হতে হবে হাজারা সারার মতো তবে আদর্শ পরিবার হবে আল্লাহ আল্লাহবাক আমাদের সবার পরিবার এমন করে দিন আল্লাহমে আমি এবং এটা অসম্ভব কিছু না এটা সম্ভব এটা করতে গেলে আপনাকে সরকার প্রশাসন বাধা দিবে না আপনাকে পিটাবে না কিছু করবে না এটা আপনার উপরে আপনি করতে পারেন ইসলাম সংশোধন আপনি করতে পারেন চেষ্টা করেন করুন আর কয়েকটা আমি শেষ করছি মেয়েদের জন্য সেটা হচ্ছে পরে চলে আসেন মারিয়াম আলী হাসালাম তার সতীত্ব এত পবিত্র ছিল আল্লাহ তাকে মিরাকেল বানিয়েছেন তার গর্ভে এই মারিয়ামকে জন্ম দিয়েছে খেয়াল করে দেখেন ফেরাউন মনে আছে ফেরাউন তার ঘরে একজন ইমানদার মহিলা ছিল না নবী সাল্লাম মেরাজে গিয়েছেন সেখানে দেখেছেন বেশিরভাগ অধিবাসী যাহার নামে নারী এর মধ্যেও তিনি একটা সুগন্ধ পাচ্ছেন জান্নাতের তিনি জিজ্ঞাসা করলেন এই সুগন্ধ কোথেকে আসছে তখন জিব্রাহিল আলী ইসলাম তাকে জানিয়ে দিলেন এটা ফেরাউনের সেই যে দাসী যাকে ফেরাউন হত্যা করেছিল ইমানের কারণে ওর ঘর থেকে জান্নাতের সেই ঘর থেকে সুগন্ধ আসছে আউনের ঘরেও মমিনা নারী থাকতে পারে তাহলে আমাদের ঘরে থাকতে পারে না থাকতে পারে ফেরাউনের ঘটনা মনে পড়লো যে মুসা আলী সালাম তার মা সন্তানকে ভাসিয়ে দিয়েছিলেন না সিন্ধুকে মনে আছে আল্লাহ পাক ওই সন্তানকে তার কোলে আবার ফিরিয়ে দিয়েছেন মনে আছে এখানে একটা শিক্ষা আছে প্রিয় মা বোনরা আপনারা যদি আপনাদের সন্তানকে আল্লাহর পথে দেন আল্লাহ পাক আপনার চক্ষু শীতল করে দেবেন সব ওই সন্তানকে ঘুরিয়ে এমন একটা অবস্থান দিয়ে আপনার কাছে নিয়ে আসবেন আপনি ওকে দেখে পরিতৃপ্ত হয়ে যাবেন এখানে নাসিহাত আছে তিনি ভাষাতে পারছিলেন না মন কাজ ছিল আল্লাহ পাক মনটাকে কিন্তু নরম করেছেন শক্ত করেছেন মনটা শক্ত করেছেন তারপরে আল্লাহ পাক ওখানে একটা ইলহাম করেছেন তিনি ভাসিয়ে দিয়েছেন তারপরে আল্লাহ পাক ওই সন্তানকে আবার তার কোলে ফিরিয়ে দিয়েছেন দুধ করানোর জন্য ঘটনাটা পরে দেখেন আপনি যদি আপনার সন্তানকে আল্লাহর পথে দেন আপনার সন্তানকে যোগ্য করে আল্লাহ আপনার সামনে নিয়ে এসে দাঁড় করিয়ে দিলেন আপনি দেখে চোখ শীতল করে ফেলবেন আল্লাহর খুব ভরসা রাখেন মুসা ইসলামের কথা একটা ঘটনা মনে পড়লো তিনি যখন ওই যে ঘুষি দিয়ে একজন মরে গেছে তিনি চলে গেলেন ওই কমে সোহাইব মেদিয়ানে সেখানে গিয়ে বসে আছেন এবং দেখছেন দুইজন মেয়ে পানি আনার জন্য এসেছে তাই না পানি আনতে পারছে না তিনি গিয়ে হেল্প করলেন এই মেয়ে দুটো গিয়ে সোহাইব আল ইসলামকে বললেন যে হুয়া রজুল কাউই ও আমিন একজন ব্যক্তিকে দেখেছি সে খুব খুব শক্তিশালী এবং নামিন বিশ্বস্ত সোহায়ব আলি ইসলাম পাঠালেন তাকে ডেকে নিয়ে আসো এবার এই যে মেয়েটা হেঁটে হেঁটে আসছে এদিকে মুসা আলি ইসলাম গাছের আড়ালে বসে দোয়া করছেন রব্বি ইনিমিন ফাকির এই মেয়ে হেঁটে হেঁটে এসে মুসা আলি ইসলামকে বলছেন আমার বাবা আপনাকে ডাকছেন এই মেয়েটার হেঁটে হেঁটে আসাটাকে আল্লাহ পাকসুরার মধ্যে বলেছেন যে এই মেয়েটা লাজুক পায়ে হেঁটে হেঁটে এসেছে কিভাবে লাজুক ভঙ্গিতে সে হেঁটে হেঁটে এসে বলেছে আমার বাবা আপনাকে ডাকছে কথা বুঝতে পারছেন এই লজ্জাশীলতা এখনকার মেয়েদের মধ্যে আপনি আমাকে দেখান এই লাজুক ভঙ্গিতে হেঁটে আসা মেয়েদের যে হাঁটাটাও পর্দা মেয়েদেরকে কে বুঝাবে হাঁটার মধ্যে পর্দা আছে কে বুঝাবে যে গলার ভয়েস পর্দা আছে চোখের চাহনিতে পর্দা আছে একটা মেয়ে সবকিছু ঢেকেছে মনে করেন চোখটা ঢাকে নাই এই চোখ দুটো দেখেই একটা ছেলে তার প্রেমে পড়তে পারে একটা ছেলে হিসেবে বলছি সম্ভব একটা হাতের কবজি দেখে আপনি একটা মেয়ের প্রেমে পড়তে পারেন ভালো লাগতে পারে সম্ভব আল্লাহ এত সুন্দর করে সৃষ্টি করেছে আল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে মেয়েরা মানুষ তো অবশ্যই তারপরে মেয়ে মানুষ এই নারী আপনার হয় জান্নাতের মাধ্যম হবে অথবা আপনার জীবনের সবচেয়ে বড় ফেতনা হবে কারণ রবি বলেছেন আমি পুরুষদের জন্য মহিলাদের চেয়ে বড় কোনো ফেতনা রেখে যাচ্ছি না প্রচন্ড বড় ফেতনা হতে পারে সাবধান তো এখানে দেখেন মেয়ের হাটার মেয়েদেরকে আপনি হাটা রাস্তা রাস্তাঘাটে শপিং মলসে সব জায়গায় দেখবেন গেঞ্জি আর জিন্স আর টি শার্ট পরে ফর্মাল পোশাক পরে স্যুট বুট পরে ঘুরছে মাঝে মাঝে পোশাকের এখানে ওখানে ফাঁরা ছেরা এটাই নাকি স্টাইল এমন পোশাক পরছে যেটা পরেও দেহের অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যাচ্ছে এমন পোশাক পরছে যেটা বাইরে থেকে ভিতরের অঙ্গ দেখা যাচ্ছে অমুসলিমদের পোশাক পরছে ছেলেদের পোশাক পরছে এগুলো সবই আখিরুজ জামানের সাইন আখিরুজ জামানে এরকম মেয়েদের সংখ্যা বাড়বে নিসারুন কাসিয়াতু দাহিয়া এরা কাপড় পরেও নগ্ন থাকবে মহিলা চুন মামেলা এরা মানুষকে আকৃষ্ট করবে নিজেরও আকৃষ্ট হবে এরা জান্নাতের গন্ধ পাবে না যদিও জান্নাতের গন্ধ যোজন যোজন দূর থেকে পাবে আখের জামানে সাইন আপনি দেখবেন মেয়েরা ছেলেদের পোশাক করে ঘুরছে এখন এই সোহাইব আলী ইসলামের মেয়ের মতো এদেরকে কে লজ্জা শেখান নাই লজ্জা শরমে বাড়াই সার ক্লাস নিচ্ছে সে গোল হয়ে বসে আছে কোচিং করছে টিচার গায়রে মাহারাম সে ক্লাস নিচ্ছে পড়াচ্ছে গোল টেবিল করে বসে আছে মেয়েরা দেখবেন কারো গায়ে হিসাব নাই সালোয়ার কামিজ পরে ক্লাস করছে এবং দেহের অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যাচ্ছে এবং কোনো কোনো সময় দেখবেন টিচারও সুযোগ নিচ্ছে গায়ে হাত দিচ্ছে বলছে ও তো আমার মেয়ের মতো হ্যাঁ আমরা তো ইউনিভার্সিটি পড়েছি এরপরে খেয়াল করে দেখবেন টিচারের সাথে ছাত্রীর প্রেম হয়ে গেছে কত মেয়ে যে রেপের শিকার হচ্ছে মুখ ফুটে বলে না যে কটা খবর আসে পেপার থেকে এগুলো খুব নগণ্য খবর বাস্তবতা আরো অনেক কঠিন পরিসংখ্যান অনেক বেশি অনেক বেশি মেয়েরা তো আর মুখ ফুটে বলবে না আমার সাথে এরকম অন্যায় করা হয়েছে কিছু কিছু মেয়ে যখন বলে তখন আপনি খবর পান অনেক মেয়ে প্রাইমারি স্কুল থেকেও তারা প্রাইমারি লেভেল থেকে একদম বয়স যখন দশ পনেরো এখান থেকে শুরু করে কলেজ পর্যন্ত ধর্ষণের শিকার হয়েছে রেপের শিকার হয়েছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের দ্বারা বা টিচারের দ্বারা কোনো কোনো ক্ষেত্রে চলতে ফিরতে গুন্ডা মাস্থানের দ্বারা এটা হচ্ছে মিক্সিং ছেলে আর মেয়েকে আপনি একসাথে জড়িয়ে দিয়েছেন এগুলো চলবেই এখন অনেক সময় এমনও হয়েছে মেয়ে পড়াচ্ছেন চারপাশে গোল হয়ে বসে আছে ছেলেরা আর কখন আমরা এমনও দেখেছি যে কলেজে মাঠের মধ্যে বসে আছে ছেলে মেয়ে একসাথে গোল হয়ে গ্রুপ স্টাডি মিথ্যা কথা বলছে গ্রুপ স্টাডি কলেজে আন্দোলনের সময় দেখেছি কোন দাবি নিয়ে আন্দোলন হচ্ছে দেখবেন যে এই যে ছেলের ছেলে শুয়ে আছে মেয়ের কোলে মাথা দিয়ে মনে হচ্ছে সে স্ত্রী কোন এগুলো কি এগুলো চলছে এখন এখানে আপনি কিভাবে আপনার বাসায় কর্তা ধরে রাখবেন কিভাবে কিভাবে সম্ভব বেশি বেশি মেয়েদের যুগোপযোগী মাদ্রাসার প্রয়োজন বেশি বেশি মেয়েদের ইসলামী আলোচনার দরকার মেয়েদের মধ্যে দাওয়াতি কাজের দরকার এবং মেয়েদেরকে অনেক সময় দাওয়াতি কাজের অভাবে ভুল দাওয়াত দিয়ে বাড়ির থেকে বের করে নিচ্ছে মারাম ছাড়া সফর দিচ্ছে খেয়াল করে দেখেন এমন অনেকও জামাত বের হচ্ছে মারাম ছাড়া জেলা জেলা সফর দলিল দিচ্ছে এখান জিহাদ জিহাদুজুবিল্লা কিভাবে হচ্ছে কারণ আমরা যেহেতু ওদের দাওয়াতটা কমিয়ে দিচ্ছি মেয়েরা মেয়েদের মধ্যে দাওয়াতি কাজ করছে না দাওয়াত সংকীর্ণ বেদাতিরা এবং ভ্রষ্ট যারা এরা ওদেরকে ঘর থেকে বের করে দিচ্ছে ইসলামের বোরখা গোর্খা বের করে দিচ্ছে খুব অবস্থা খারাপ আপনি খেয়াল করেন দেখবেন এগুলো ধরতে পারবেন তো এই বিষয়গুলো খেয়াল পাতায় পাতায় আছে আমি বললে অনেক লম্বা হয়ে যাবে শেষ করছি এদিকে এসে সর্বশেষ নবী আসেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তার জীবনে এই যে তেইশ বছরের মিশন এই মিশনে সবচেয়ে বড় ভূমিকা কে রেখেছেন বলেন তো তার স্ত্রী মক্কার তেরো বছর মানুষ তাকে যতটা না বিশ্বাস করেছে শুরু থেকে তার পাশে ছিলেন শেষ বয়সে গিয়ে নবী সাল আলী তার কথা বেশি বেশি বলতেন আইসারদ আল্লাহ স্বভাবগত কারণেই একটা মানবিক একটা মেয়েদের আচরণগত কারণেই জেলাস ফিল করতেন যে আপনি তার কথা বারবার কেন বলেন তিনি বলতেন হে আয়সা তোমরা খারিজাকে ভালো মন্দ বলো না যখন কেউ আমার কথা বিশ্বাস করে না এই খারিজ এখন তিনি এমন একজন মানুষ ছিলেন যিনি তার প্রতিপত্তি সম্পদ সামাজিক খ্যাতি সবকিছু ইসলামের কল্যাণে ঢেলে দিয়েছে হেরা গুহায় ডোমিসাম যখন বসে থাকতেন তিনি গিয়ে খাবার পানি দিয়ে আসতেন হেরা গুহায় একবার উঠে দেখেন কত উচ্চ কত কষ্ট আমরা যুবক বয়সে উঠতে পারবো না এখন সহজ তারপরেও কষ্ট আছে এখন না হয় সহজ ওই সময় কি সিঁড়ি ছিল তিনি এভাবে উঠতেন খাবার দিতেন চিন্তা করে দেখেন একজন নারী কাজটা করতেন এবার আসেন হাদির বান্ধবীদেরকে খুঁজে খুঁজে নবী সাল্লাহআসলাম গোস্ত হাদিয়া পাঠাতেন তাকে এত ভালোবাসতেন জিব্রাহ আলী ইসলাম এসে খারিজা নদী সালাম দিয়েছেন বলেছেন ওই যে খারিজা আসছে ইয়ারসুল্লাহ তিনি যখন আসবেন তাকে বলবেন যে এবং আল্লাহাক তার জন্য জান্নাতে এমন একটা ঘর নির্মাণ করেছেন যেখানে কোনো হট্টগোল নাই কোনো সরগুল খারিজা নদী তার ইন্তকাল নবী সাল আল ইসলাম অত্যন্ত ব্যথিত হয়েছে অত্যন্ত ব্যথিত হয়েছিল তার বয়স তখন কত তেইশ খারিজ রাজি আল্লাহ আনহার বয়স যখন বিয়ের সময় কোন ছেলে কি সাধারণত এত বছর মানে মহিলাকে বিয়ে করতে চাইলে নবী সাল্লাম করেছেন তাদের মাঝে এত হৃদয়তা ভালোবাসা ছিল যেটা অন্য কোথাও ছিল হ্যাঁ পরবর্তীতে আয়সা রবি আল্লাহ আনহার ক্ষেত্রে নবী সাল্লাম বলেছেন যে আমার মন আয়সার দিকে বেশি টানে এই কারণে তোমরা আমাকে বছনা করো মানুষের মন সবদিকে সমান হবে না কারও দিকে একটু বেশি ঝুঁকবে এই তোমরা আমাকে ভৎসটা করো আয়শরফি আল্লাহর রহমান যতগুলো হাদিস আপনি জানছেন এর মধ্যে ম্যাক্সিমাম হাদিস যে কয়েকজন রাবি বর্ণনা করেছেন তার মধ্যে একজন হচ্ছেন আয়শার দি আল্লাহ এই ঘরের হাদিসগুলো কার থেকে জানলেন আয়শরাদি আল্লাহ রহান থেকে ইসলামের সেদমতো এইশরাজ আল্লাহর খরান যে ভূমিকা আমাদের এই সেকুলার সোসাইটির সমস্ত নারীকে একত্রিত করলে কোনো ক্ষেতপত আসবে আসবে স্বামী স্বামীর অকৃতজ্ঞ হয় লানত করে অভিশাপ দেয় বুক চাপড়ায় মাতম করে এবং আল্লাহ এবং তার রসুলের অবাধ্য হয় চারটা কারণ এসেছে মোটামুটিভাবে মৃত্যুবরণ করলে কেউ তারা তারা মাতম করে ঘাত পাঁচ থাপড় দেয় চাপড়ায় জামা কাপড় ছিঁড়ে ফেলে অনেক ক্ষেত্রে এমন করে এই কারণে মাইয়েরকে শাস্তি দেওয়া হয় মা বন্ধেরকে এটা ত্যাগ করতে হবে এরপরে স্বামীর অকৃতর্গ হয় স্বামী সারা জীবন যদি তার জন্য কাজ করে তার জন্যে তার ভরণ পোষণের ব্যবস্থা করে একদিন যদি কোনো কিছু ভালো না পায় বলে বসে সারা জীবন তোমার কাছে কিছুই করি এবং বেশি বেশি অভিশাপ দেয় ঝগড়া লাগলেই গালি গালাস এবং অভিশাপ দিয়ে বসে এই কাজগুলো যদি তারা ত্যাগ করতে পারে ইনশাল্লাহ তারা বেশি বেশি জাহান যাবে না তবে তাদের বেশি বেশি জাহান নামে যাওয়ার বর্তমান মডার্ন একটা কারণ হচ্ছে ফ্যামিনিস্ট রেভলিউশন ভালো করে শোনেন ফ্যামিলিস্ট রেভলিউশন সেই কারণ যার কারণে এখনকার নারীদেরকে আপনি বাসায় রাখতে পারছেন না পর্দায় এর কারণে মেয়েরা বাইরে বের হয়ে যাবে ফ্রি মিক্সিং এ যাবে পর্দা ছেড়ে দিবে নামাজ কালাম দেখবেন ঠিক ঠিকানা নাই দেখবেন দিনের জ্ঞান অর্জন করবে না বেশি বেশি হারাম রিলেশনশিপে লিখতে হবে জেনা ধর্ষণ বাড়বে আস্তে আস্তে তারা এটা হচ্ছে ফলাফল এটাই সেই কারণ যার কারণে বেশিরভাগ নারী জাহান নামে যাবে খুব সতর্ক থাকবেন কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় সামান্য দুনিয়ার স্বার্থে তারা নগ্ন হয়ে মডেলিং করতেও দ্বিধাবোধ করছেন নগ্ন হয়ে ফিল্মগুলোতে কাজ করতেও দ্বিধাবোধ করছে না ইজ্জত বিলিয়ে দিয়ে টাকা কামাই করতে দ্বিধাবোধ করছে না কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় এগুলোকে তাদের ব্রেইন ওয়াশ করা হয়েছে এগুলো সামাজিক সোসাইটি সামাজিক সোসাইটির মধ্যে এগুলো আপনার ডিগনিটির মাধ্যম সম্মানের মাধ্যম এগুলো বলা হচ্ছে এই বিষয়গুলো খেয়াল রাখবেন এই বিষয়গুলো খেয়াল রাখবেন আল্লাহর আসতে এইগুলো সম্মানের মানদণ্ড নয় সম্মানের মানদণ্ড আপনার ইমান আমল তাকওয়া এবং আপনার সতীত্ব একবার সতীত্ব চলে গেলে কখনো ফিরে আসবে আল্লাহ বসে কেউ ফিরে আর সর্বশেষ কথা হচ্ছে এই নারীদের জন্যই চারটা কাজের সুসংবাদ দিয়েছে চারটা কাজ করতে পারলেই জান্নাদের যে কোনো দরজা নিয়ে গিয়ে এই হাদিসটা শুনিয়ে দিয়ে এক নাম্বার তারা যদি পাঁচ পাঁচত্ব নামাজ পড়তে পারে পাঁচ পাঁচত্ব নামাজ টাইম টু টাইম পড়তে পারে দুই নাম্বার তারা যদি রমজান মাসে সহ রাখতে পারে তিন নাম্বার। তারা যদি লজ্জাস্থানের হেফাজত করতে পারে মানে পর্দা করতে পারে এখানে আমি খাস পর্দা বোঝাচ্ছি ডিজিটাল পর্দা বোঝাচ্ছি না খাস পর্দা বোঝাচ্ছি পোশাক এমন হবে না যেটা পড়লে শরীরের শরীরের কাঠামো বোঝা যায় এমন পোশাক চলবে না পোশাক এমন হবে না যেটা পরলে বাহির থেকে ভিতর অঙ্গ দেখা যায় পোশাক এমন হবে না যেটা অমুসলিমদের সাথে সাদৃশ্য আছে আর পোশাক এমন হবে না যেটা পুরুষদের পোশাক তারা যদি তাদের লজ্জাস্থানকে হেফাজত করতে পারে আর চার নাম্বার যদি স্বামীর আনুগত্য করতে এই চারটা কাজ যে নারী করতে পারবেন ইনশাআল্লাহ জান্নাতের যে কোনো দরজাতে ইচ্ছা প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ আমরা পারিবারিক ক্ষেত্রে স্বামীদেরকে অনুরোধ করবো আমাদের অনেক বসা আছে স্বামী ভাই পিতাদেরকে অনুরোধ করবো যে মেয়েদেরকে ছোটবেলা থেকে পড়াশোনা শেখা কন্যা সন্তান হলে মুখটা কালো করার দরকার নাই তারা আমাদের বোঝা নয় বরং তারাই দেখবেন ওমর খালিদ উসমান আলীর মতো সন্তান জন্ম দেবে ইনশা আল্লাহ তাদের গর্ভ থেকেই সন্তান জন্ম হবে ইনশাআল্লাহ সন্তান মেয়ে বলে মুখটা কামে করার প্রয়োজন নেই আমরা ওদেরকে দিন শিক্ষা দিব উপযুক্ত পরিবেশ দিব নিরাপত্তা দিব নিরাপদ পরিবেশে দিন শেখার ব্যবস্থা করুক এটা আমাদের উপর দায়িত্ব তাদেরকে সম্পত্তির অধিকার দিতে হবে এটা আমাদের উপর দায়িত্ব জুলুম করা যাবে না তাদের উপর জুলুম করা যাবে না তাদের ব্যাপারটা ফিতরতটা হচ্ছে তারা একটু বক্র হবে তাদের ফিত্র তাদের চরিত্র সহ হচ্ছে তারা একটু বক্র হবে এটাকে মেনে নিয়েই চলতে হবে ফিত্রত ওদের তারা বক্র হবে আপনাকে আমাকে মেনে নিয়েই চলতে হবে আল্লাহ তৌফিকরা এটা এই জায়গায় শয়তান এসে সুযোগ খুঁজবে এই জায়গায় শয়তান সুযোগ খুঁজবে এখানেই সবরের হবে দিতে হবে তাদের দিন শিক্ষা নিশ্চিত করার পর আমলের ইখতিয়ার দিতে হবে সারাদিন ওদেরকে দুনিয়ার কাজে ব্যস্ত করে রাখবে না আমরা ওদের উপর যত কাজের চাপ দিয়ে রাখি এই কাজগুলো করার পর আমল করার ওদের থাকে না চাপ কাজের চাপ কমিয়ে দেন এত এতগুলো তরকারি কেন রান্না করতে হবে একটা দুটা করলে তাই না সময় দেন ওদেরকে সময় দেন প্রতি বেলায় কেন চুলায় হারি চলাতে হবে নবিস আলি সাল্লামের তো বাড়িতে তিন মাস কখনো চুলাই চলে নাই পরপর দুই বেলা তিনি কখনো পেট ভরে খাননি আমাদের প্রত্যেক বেলায় কেন এত এত রান্না করতে হবে ওদেরকে এত ব্যস্ত রাখবেন কেন সময় দেন পড়াশোনা করতে দেন তালিম করতে দেন এক বেলা রান্না করেন বেলা খান ওরা এত মার্কেটে মার্কেটে ঘুরবে কেন আমরা কি মরে গেছি নাই আমরা মাসের বাজার করে দেব এক মাসের বাজার আগে করা শেষ থাকবে মাসের বাজার করে ফেলবে রমজান আসছে রমজান আসার আগেই সব শপিং শেষ রমজান মাস আসার আগেই রমজান এবং ঈদের সব শপিং শেষ করে ফেলে যতটুকু সামর্থ্য সেটা দিয়ে করেন রমজান মাস পুরা এবাদতে কাটাবেন মেন ঘন ঘন মার্কেটে যাবেন না বাড়ির মা মাখন এত মার্কেটে যেতে দেবেন না বাসায় রেখে দেবেন এত প্রয়োজন নাই তো আমাদের বাসায় পরিবেশটাই মূল কথা আমরা ওদের উপর অনেক জুম করে ফেলি ওদের প্রতি ভুরুক্ষেপ করি না দেখবেন নিজের স্ত্রীকে ভালো লাগে না সারাদিন বাইরে যে মুভিস দেখতে দেখতে পর্নোগ্রাফি দেখতে দেখতে এবং ফ্রি মিক্সিং চলতে চলতে নিজের স্ত্রীর চেহারা আর ভালো লাগে বিয়ের আগে যে দশটা প্রেম করে আসছে এখন স্ত্রীর চেহারা ভালো লাগবে কেমন হ্যাঁ স্ত্রীর দিকে তাকাই না ভুক্ত আবার আমাদের সময় দেখা যায় যে বাইরে যাওয়ার সময় সাজুকুজু করে একা একা স্বামীর জন্য কখনো সাজব সাহবাই কেন্লাহ মাইন বাসায় ঢুকতেন জিয়াদের মাঠ থেকে ফিরতেন দাওয়া দিয়ে ফিরতেন আহলান সাহলান দাঁড়িয়ে থাকতেন স্ত্রীরা আহলান সাহালান সুন্দর করে সিঁড়ে থাকতেন পরিপরকে হয়ে থাকতেন স্বামী আসতো হাতে চুমু খেতেন জড়িয়ে ধরতেন ঋতুত ঋতু না ভালোবাসা বাড়তো একই প্লেটে খাবার খেতেন বড় প্লেট ছিল একসাথে খাবার খেতেন মহম্দ বাড়তো খাইয়ে দিতেন হাত হাতে খাইয়ে দিতেন মহফ্মত বাড়তো কোলে শুয়ে করে আন্তরামাদ করতেন মহ্মদ বাড়তো নমিসুল্লাসলাম সেখানে কামড় দিতেন যেখানে হায়শানাদে আল্লাহ হান হা কামড় দিয়েছেন মহম্মত বাড়তো এরপরে সময় দিতেন পরিবারে দিয়ে তারপরে তার অন্তরঙ্গ সম্পর্কে যেতেন নবিসাল্লা সাল্ম স্টেশনের দৌড় প্রতিযোগিতা করেছেন চাঁদ দেখেছেন

আমাদের পরিবারগুলোর মধ্যে কাটামাটি থাকবে